এই যে ভাই চায়নার সবচেয়ে মজাদার। হ্যাঁ ইউটিউব সমাজ, কি অবস্থা আপনাদের? আমি আলিফ মাহমুদ রাব্বি, আমি আছি এখন চায়নার নানজিং সিটিতে, জিয়াংসু প্রভিন্সে। চায়নার ওয়েদারটা ভাই বুঝছেন, আপনার প্রেমিকার মনের থেকেও খারাপ। হ্যাঁ, কারণ এই হচ্ছে বৃষ্টি, এই হচ্ছে রোদ, এই মাইনাস, এই আপনার অত্যাধিক গরম। হ্যাঁ, বোঝার কোনো উপায় নাই। আজকে আমি যাচ্ছি মূলত হচ্ছে বাজারের দিকে। এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে মাছ টাছ জাতীয় কিছু কিনতে হলে বাজারের দিকে যাই। বাজারে হচ্ছে আপনার টাটকা ফিশ পাওয়া যায়। তাছাড়া হচ্ছে এমনি এই ফল টল, এই শাকসবজি এইসব আমরা হচ্ছে অনলাইন থেকে কিনে থাকি। তো থাকেন আমার সাথে, দেখাবো যে চায়নার বাজার, লোকাল বাজার, গ্রামের বাজার কেমন হয়। বলেছিলাম আজকে বাজারে আসবো। হ্যাঁ, আজকে বাজারে আসার পর হচ্ছে আপনার অনেকগুলো মাছ, সরি অনেকগুলো মাংস নিলাম। এখানে আছে হলো আপনার অনেকগুলা মুরগির মাংস টাংস নিছি। হ্যাঁ, এই জন্য এগুলো সব হচ্ছে হালাল। আর ওই জায়গায় আছে হাঁস। শোষো হাদা তো সচিয়ান সানশ্রী আর মানে সবগুলো হচ্ছে 38 RMB-র মতো।
32。
এক RMB equal এখন কত চলে, প্রায় 18-র মতো। এই হচ্ছে অবস্থা। আর একটু পরে মাছ কিনবো, থাকে আপনারা দেখাই যে কিভাবে মাছ কিনি আমরা, ফ্রেশ মাছ।
15。
ও হাওয়া হাওয়া মাছ ওরা বলতেছে যে নিয়ে যা, মাছ টাছ পচা টচা গেছে। কত মাছ কিনবো নাকি ভাই, এত দূরে আসছি বাজার করতে ফ্রেশ মাছ কেনার জন্য। আমরা তো হচ্ছে নিতে চাইলে ফ্রোজেন মাছ নিতে পারি। হ্যাঁ, এত দূর আসছি ক্যাম্পাস থেকে এইসব মাছ নেওয়ার জন্য না অবশ্যই। দেখেন কি পরিমাণ মাছ পচে গেছে এদিকে। তো সব ছেন এই
这个16块，有14块的，16，
শিলিং শিলেও আর নেগা
那个10块，
শিখ হয় শিখ হয় সব মরে গেছে, সব মরে গেছে, সব মরে গেছে, মরে গেছে দেখা দাম কমে গেছে। আর বাইচা রয়েছে দাম। মানুষও ভাই এরকম বুঝছেন, যতদিন বাইচা থাকবেন দাম থাকবে, মরে গেলেই শেষ। হ্যাঁ পোহাও তো সব শিও।
知道吗？15。
হ্যাঁ, আর এই যে ভাই চায়নার সবচেয়ে মজাদার।
Hello，
হ্যাঁ এই নিহাওয়া
哎，等一下，
ও 100 কাঁকড়া মেরেছে। তো ছিলেন
这个16，嗯，两两15。
শিলেও তুই কি কাঁকড়া রাঁধতে পারোস? পারোস তোর দইব না। এদিকে শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, আমার লাগবে বড় মাছ। এই যে একটা বড় মাছের দোকানে আসছি এখন। এটা হচ্ছে শোল মাছ। নিহাও, 这个多少钱？
你好，15块，
15块。那个
10块，
15块，15块。কোনটা নিমুরে? সিলভার, এইদিকে এটা মনে হয় সিলভার কাপ খুব সম্ভবত। এটা হচ্ছে শোল, শোল মাছের মধ্যে দেখাচ্ছে, তাই না? এই গে ওই গা
来一个，我来一个。
তো 我不是孟加拉国。
哎，要哪一个？
那个那个那个那个，对，
这个。OK，
大大大的，对，আরে বলতেছে যে বড় দেখে দেওয়ার জন্য।
这大的，这个，
ও
就这个，对，OK。
হুম, ওকে ওকে। এর মাথাই তো অত্যাধিক বড়। এখন এরা দেখেন মাছটা মারবে কেমনে দেখেন, মাথার মধ্যে বাড়িতে মেরে দিবে। এরা কেমনে যে মানে আর কি ইয়া করে, জিনিসটা খুবই খারাপ লাগে। এই যে দেখছেন, মাথার মধ্যে বাড়ি দিল, শেষ শেষ। এরা মাছ হচ্ছে আপনার এই ইলেকট্রিক একটা জিনিস দিয়ে, আমি ভাই কুকুর দিকে অনেক ভয় পাই। এই হচ্ছে মাছটা আমরা ইলেকট্রিক একটা ডিভাইস দিয়ে সুন্দর করে হচ্ছে এটা কাটতেছে ওরা। মাছটা নিচে 36 RMB, এক RMB হচ্ছে আপনার 18 36-এ। মাছ অনেক দামি ভাই এদিকে, বাংলাদেশের তো মাছের হাতে no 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 no, use just
哦，对，这个开多少？
হ্যাঁ তো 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 তো
哦。
হ্যাঁ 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 ঘুরি বাই করে দে। চায়নাতে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি তারা হচ্ছে এই দোকান থেকে এই রুটিটা আমরা নিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে সকালে নাস্তার জন্য পারফেক্ট, একদম পারফেক্ট। এই জায়গা থেকে আমরা এই রুটিটা নেই। নিহাও ব্রো, ওয়ো 8块元। আরে বললাম যে 5 ইউয়ানের রুটি দিতে, এভারেজ বাংলা টাকায় 80 টাকার মতো, 80 টাকার মতো রুটি দিচ্ছে ও। ওকে, এই হচ্ছে অবস্থা। 这个多少钱？
1块5一个，1块5，嗯，一样的，也得1块5，啊，对，
1块5，那个1块5，একটা দেড়ামি。这个鸡肉、牛肉，
几个？两个3块。
这个是鸡肉鸡吗？
这是菜，
这个是鸡肉鸡吗？鸡肉牛肉。
没有肉，素的，
哦哦，菜菜সবজি, এটা দিচ্ছে সবজি বলতেছে।
菜的，菜。
তানিশা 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 তানিশা।
嗯，等一下，等一下，听懂吗？
<laughs>
你要吃肉，这里面有肉，
哎，那个多少钱？叔叔，那个一块五，我来一块五。
1 块5。嗯，嗯对。
কি কোনটা খাবি সুবের ক?
এটি খাবা?
হ্যাঁ, একটা এটা নিয়ে, একটা এটা নিয়ে একটু খাই, খাইয়া পানি খাই, কি কস? হ্যাঁ,
এটা খাবা নাকি এটি খাবা?
这个也可以吃，这个也好吃，
এটি ভালো আছে সিঙ্গারের মতো।
হ্যাঁ, 这个多少？
这1块，嗯，
一块？কি কি
几个？
লেঙ্গা
ভিতরে গেছে,
一样一个，好吧？
ভিতরে গেছে।
ভিতরে কিছু নাই। এই জুবাইর খাবি এটা?
কোনটা?
এটা ল।
এটা খাওয়া যায়?
তো আমরা এটা নিলাম, আমার এটা খাইতে মন চাইতেছে,
কি দিয়ে বানাইছে?
কি জানি কি দা বানাইছে। খা। একটা নিছি, এটার মূলত হচ্ছে আমাদের দেশের পুলি পিঠার মতো, এটা ভিতরে ওরা দিছে হচ্ছে আপনার শাক। হ্যাঁ, এখানে পুঁই শাক আছে, পুঁই শাকের স্মেলটা পাচ্ছি, আরো কিছু কিছু শাক টাক আছে। হালাল, সমস্যা নাই, খাওয়া যায়, খাচ্ছি। বিগ ফুড মার্কেট ভাই, শুধু ফল আর ফল। হ্যাঁ ব্রো,这多少钱？
10元一斤，10元，
হ্যাঁ, 是一斤这个
对，15元2斤。
啊，এইদিকে আরো আছে। হ্যালো, 这多少钱？
这个10块，那个2斤10块，
嗯，这个条天，ঠিক আছে।
甜的。
আচ্ছা, আমরা দেখতে থাকি আর আপনাদের একটু দেখাই। এই তরমুজ ওরা নিচ্ছে, নামাচ্ছে। এইবার আপনার হচ্ছে লিচু খাই নাই এখনো, হ্যাঁ, এর জন্য একটু ফ্রুটস মার্কেটে আসছি লিচু নেওয়ার জন্য। দেশের থেকে দূরে আছি তাই বলে কি লিচু খাবো না? আর লিচু তো হচ্ছে আমার ফেভারিট, যার কারণে। এই সে多少钱？
那个这个12，那边个8块，
হুম, 8 块。
কয়
那个8块，这个12。
হ্যাঁ
নিবানি
হ্যাঁ, নেওয়া যায়। ওকে ওকে, 这个8块元
对，一斤。
一斤，মানে 5 RMB।
আর
这个甜给আর বলতেছি এটা দেওয়ার জন্য।
আমি তো
হ্যাঁ, তুলতো লিচু পানির মধ্যে ভিজাই রাখছে, আমি জানি না কেন। সেটা তো সব
12。
ভিজাগুলো কি ভালো হইব না তো মনে হয় রে?
ভিজাগুলাই তোমার সুন্দর, ফ্রিজে রেখে দিবা।
হ্যাঁ, ফ্রিজে রাখবো আবার। এই এটা ভালো হইব না।
তুলে রেখেছেন কি কও?
এই এই
নি হাওয়াই।
这个多少钱？10块元。ওকে, 10 RMB ভাই, খেয়ে নিব।